মাঝ রাস্তায় উল্টে গেল মদ বোঝাই লরি। মছলন্দপুর থেকে বসিরহাট যাওয়ার সময় পথে দুর্ঘটনা। দেগঙ্গার কামদেবকাঠি ডিপটিকল মোড়ে হুড়োহুড়ি। মদের বোতল কুড়োনোর জন্য হুড়োহুড়ি পড়ে যায়।
গাড়িটি মসলন্দপুর দিক থেকে বসিরহাটের দিকে যাচ্ছিল। গাড়িটির সামনে একটা বিড়াল এসে পড়ে, পড়ার কারণে গাড়িটি ব্রেক করার কারণে গাড়িটি পাল্টে যায়। রাস্তায় লোকজন ছিল না সেই সময়, নাহলে বড় সড় অ্যাক্সিডেন্ট হতে পারত।
সূর্যের দিকে চেও না, চোখে ঝিলমিল লেগে যাবে, এরকমই অবস্থা। রাস্তায় বেরোলে জল ছাড়াই একেবারে ঘেমে নিয়ে স্নান। কয়েকদিনের বৃষ্টি আর তাতে খানিকটা স্বস্তি মিলেছিল, কিন্তু এবার তাতে ইতি। গরমে পোড়ার পালা। দক্ষিণবঙ্গের জেলাগুলো রোদে পুড়ে বাদামি। ঝাড়গ্রাম, বাঁকুড়া চল্লিশ ছুঁয়ে ফেলেছে অলরেডি। সেই পথেই হাঁটছে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান আর কলকাতায় ঘেমে নিয়ে একসা অবস্থা। সূর্যের দিকে চেও না, চোখে ঝিলমিল লেগে যাবে। একটু বেলায় বেরোলেই গা পুড়ে যাবে। রাস্তায় বেরোলেই ঘেমে স্নান। গরম যেন বলছে সবে তো শুরু, পিকচার অভি বাকি হ্যায়।
শরীর হাই ফাই করছে, যা গরম, গরমে এতে অস্বস্তি লাগছে, মানে বাইরে রোদ্দুরে থাকা যাচ্ছে না, যা টেম্পারেচার, টেম্পারে এমনি মাথা ফাথা ঘুরে যাওয়ার মতো অবস্থা হচ্ছে, ওই জন্য জল দিচ্ছে। গরম তো এখনও অনেক বাকি আছে, এখন যদি এরকম হয় পরবর্তীকালে আরও তো এ হবে।
প্রচুর গরম, প্রচুর, অনেক গরম পড়ে গেছে আরও আগে, প্রচুর কষ্ট, মানুষ বাঁচতে পারবে না এত গরমে। হাতে পায়ে জল দিচ্ছি, মুখ ধুচ্ছি, ঠান্ডা খাচ্ছি, আর কি করব।
পশ্চিমের জেলাগুলি পুড়তে শুরু করেছে। কয়েকদিনের বৃষ্টিতে চলছিল স্বস্তিতে, সেসবে ইতি। এবার গরমের পালা। আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী সাত দিন দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। তাপমাত্রা চড়বে স্বাভাবিকের থেকে তিন চার ডিগ্রি বেশি। ঝাড়গ্রামে কাঠফাটা গরম। শুক্রবার সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ ডিগ্রি। মাথায় ছাতা, মুখে কাপড়, তাতেও অতিষ্ঠ। মার্চ এখনো শেষ হয়নি, বাঁকুড়ায় চল্লিশ পার। পশ্চিম বর্ধমান, পুরুলিয়া দুই জেলাতে চাঁদি ফাটা গরম। শুক্রবার উনচল্লিশ ডিগ্রি।
আজকে গরমটা আছে অন্য দিনের তুলনায় গরম আছে। লু একটা বোয়ার মতো চেষ্টা করছি, কিন্তু হালকা আছে হাওয়াটা, কিন্তু বইছে একটা। আমরা শেডের নিচে রয়েছি, বাইরে বের হলে প্রচণ্ড গরম লাগে।
কলকাতাও গরমে অতিষ্ঠ, গা ভিজছে ঘামে, গলা ভিজছে ঠান্ডা জলে।
হয়তো আরও দু মাস আছে, এর থেকেও ভালো গরম পড়বে। এখন রাস্তায় বেরোনো যাচ্ছে না, এত মানে গরম। গরম থেকে বাঁচতে যত পারি জুস টুস খাই, লেবুর জল খাই।
শনি রবি এই দুদিন দার্জিলিং এবং কালিম্পংয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। News eighteen Bangla. সরকারি হাসপাতাল থেকে রোগীদের পাঠিয়ে দেন নার্সিংহোমে। দিনহাটা মহকুমা হাসপাতালের দুই ডাক্তার আসলে ডাকাত। বিস্ফোরক দিনহাটার তৃণমূল বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ।
উদয়ন গুহ যে কাজ করেছেন ঠিক কাজ করেছেন, তাতে তাকে আমরা সাধুবাদ জানাই।
কি করেছেন উদয়ন গুহ? কেন তাকে এভাবে সাধুবাদ জানাচ্ছেন দিনহাটার বাসিন্দারা? উদয়ন গুহ আসলে বিস্ফোরক এক দাবি করেছেন। দিনহাটা মহকুমা হাসপাতালের দুই চিকিৎসককে ডাকাত বলে তোপ দেগেছেন সোশ্যাল মিডিয়ায়। দিনহাটার তৃণমূল বিধায়ক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বৃহস্পতিবার রাতে তিনি ফেসবুকে লেখেন, ডাকাত বিসি বর্মা গরিব মহিলা গর্ভবতী হওয়ার পর থেকেই দেখছেন। বুধবার লেবার পেন শুরু হলে তাকে দিনহাটা হাসপাতালে ভর্তি করা হয়। বৃহস্পতিবার ডাকাত জোর করে ছুটি দিয়ে দেন। যন্ত্রণায় কাতর রোগী বাধ্য হয়ে ডিভাইন নার্সিংহোমে যান। দুপুর আড়াইটের সময় দিনহাটা হাসপাতালের আর এক ডাকাত সিজার করান। দুই ডাক্তারই দিনহাটা হাসপাতাল এবং ডিভাইন নার্সিংহোমের সঙ্গে জড়িত। এরাই সব সমাজের মেধাবী সন্তান।
মধ্যেই ডাক্তারদের একাংশের মতে মাঝে মধ্যেই রোগীদের হাসপাতাল থেকে ভাগিয়ে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়, এই অভিযোগ প্রচুর আসে। উদয়ন গুহ যে কাজ করেছেন ঠিক কাজ করেছেন, তাতে তাকে আমরা সাধুবাদ জানাই।
দেখুন, চিকিৎসক মহলে কিছু তো অসাধু চিকিৎসক রয়েছে যাদের জন্য আমাদের সাধারণ মানুষকে হয়রানি হতে হচ্ছে। দিনহাটার কোনো লোক সমস্যায় না পড়ে, তিনি তার প্রতিবাদ সবসময় করে যাচ্ছেন।
সমাজ মাধ্যমে যে অভিযোগ করেছে তা অত্যন্ত গুরুত্ব নিয়ে খতিয়ে দেখা হবে। যদি সত্যি কেউ দোষী থাকে, তদন্তে প্রমাণিত হয়, উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে।
সরকারি হাসপাতাল থেকে নার্সিংহোমে, সেখানে ভালো খরচ। অভিযোগ, প্রসবের পর মোটা বিল ধরানো হয় পরিবারকে। খবর পেয়েই আসরে নামেন উদয়ন গুহ। ডাক্তারদের ডাকাত বলে তোপ দাগেন। পাশাপাশি কড়া বার্তা দিয়ে সোশ্যাল মিডিয়ায় লেখেন, ওই ডাক্তারকেই নার্সিংহোমের খরচ মেটাতে হবে। রাত জাগা লাল পাখিরা এখন কোথায়? এরপরে উদয়ন গুহ নিজের এই পোস্টটি এডিট করেন, লেখেন, এইমাত্র খবর পেলাম সব খরচ মুকুব হয়ে গিয়েছে। কোচবিহার থেকে শুভঙ্কর সাহা, News eighteen Bangla.
জেলের পরেই জামিন, বিডিএ চেয়ারপারসনের তিন বছরের জেল, নিম্ন আদালতে জেল আর তারপরেই জামিন। কুড়ি হাজার টাকার ব্যক্তিগত বন্ডে অস্থায়ী জামিন, খুনের চেষ্টার ঘটনায় জামিন কাকলিতা গুপ্ত। নির্দেশ বর্ধমান ফার্স্ট ট্র্যাক কোর্টের, বাকি দোষীদের দশ বছর জেল।
উনি আমার বেল পিটিশন গ্রহণ করে এবং গ্র্যান্ট করেছেন বেল, কুড়ি হাজার টাকার বেলবন্ড দিয়েছেন। জামিনটা অস্থায়ী, ওই অ্যাপিল পর্যন্ত, তারপরে ওনার কাছে জমা দিতে হবে, না হলে ওনার বেল ক্যান্সেল হবে। পিরিয়ড হচ্ছে না এক মাসের পিরিয়ড আমাদের, এক মাস অস্থায়ী জামিন দিয়েছে অবশ্যই।
এখন অস্থায়ী জামিন দিলেন, আজকে কি উনি ছাড়া পাবেন তাহলে?
দুর্গাপুর ব্যারাজ ব্রিজ সংস্কারের উদ্যোগ, এবার বর্ষার আগেই এই সংস্কারের কাজ শেষ করতে চায় সেচ দপ্তর। এর জন্য প্রথমে দামোদরের উপর বিকল্প সেতু তৈরি করা হবে, আর সেটা হয়ে গেলেই দুর্গাপুর ব্যারাজ ব্রিজ সংস্কারের কাজ শুরু।
দামোদরের উপরে ব্যারেজ এবং ব্রিজ, দুর্গাপুর ব্যারেজ ব্রিজ। একদিকে পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আরেকদিকে বাঁকুড়ার বড়জোড়া। দুই শিল্প শহরের মাঝের এই গুরুত্বপূর্ণ ব্রিজ দীর্ঘদিন ধরে বেহাল। এবারে ব্যারেজ ব্রিজ সংস্কারে উদ্যোগী হয়েছে সেচ দপ্তর।
কয়েক বছর ধরে খুব খারাপ অবস্থায় ছিল। মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা যুদ্ধকালীন ভিত্তিতে আমরা এটা গ্রহণ করেছি to repair this with the help of the P W D department, transport department. যেহেতু এটা পাঁচ ছটা ডিস্ট্রিক্টকে ইনভলভ করেছে, ভেরি ইম্পর্টেন্ট কমিউনিকেটিং ব্রিজ, যাতায়াত কিভাবে ডাইভার্ট করব, কোন দিক দিয়ে বের করব, কোন দিক দিয়ে ঢুকবে, কমিউনিকেশন, আবার সেটাকে মেনটেন করে রিপেয়ার, এই সবগুলোই আমরা করছি।
ব্যারাজ ব্রিজটা খুবই ইম্পর্টেন্ট, এটা পাঁচটি জেলা কানেক্ট করে উইথ the Purulia, Bankura, মূলত বাঁকুড়া ক্ষেত্রে। তো ফলে এই যে ব্রিজটা কন্ডিশন, ব্যারাজ ব্রিজ কন্ডিশনটা খুবই খারাপ ছিল। নাও দুর্গাপুর ব্যারাজ ব্রিজ যখন করা হচ্ছে আমাদের গভর্নমেন্টের নির্দেশে, আমরা সেখানে ডাইভারশন রোডটা করছি ডাউন স্ট্রিমে। ডাইভারশন রোডের ডিস্টেন্স হচ্ছে, লেন্থ হচ্ছে around one point two kilometre. Tender process complete হয়ে ওয়ার্ক অর্ডার আমরা ইস্যু করে দিয়েছি।
উনিশশো পঞ্চান্ন সালে দুর্গাপুর ব্যারেজের উপর এই ব্রিজ তৈরি করা হয়। বড়সড় সংস্কার হয় উনিশশো চৌষট্টি সালে। প্রায় ষাট বছর পরে আবারও ঢেলে সংস্কার।
নতুন করে সারাই হওয়ার জন্য রাজ্য সরকারকে ধন্যবাদ। আমরা Durgapur chamber of commerce, Barjora chamber of commerce থেকে একটা আবেদন দিয়েছি যাতে আরেকটা সেতু তৈরি হয়।
বাঁকুড়া পুরুলিয়ার সঙ্গে কলকাতার যোগাযোগের অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা দুর্গাপুর ব্যারেজ ব্রিজ। এই ব্রিজের বেহাল ছবিটাই এবার বদলাতে চলেছে বলে আশা।
এটা বাঁকুড়া থেকে দুর্গাপুরের একটা মেন রাস্তা। রাস্তাটা তৈরি হলেই ভালো, যানজট কম হবে, মানুষের যাতায়াতের সুবিধা হবে। আমরা পুরুলিয়া থেকে আসছি, ধরুন অনেকটা রাস্তা আসতে হয় আমাদেরকে, তার মাঝখানে যদি জট সহ্য করতে হয় অনেকটাই কষ্ট হয়। সেক্ষেত্রে অনেক ভালো হবে, রাস্তা পরিষ্কার হবে, তাড়াতাড়ির মধ্যে পৌঁছে যাবো, যাতায়াতটা সুবিধা হবে।
আমি ধন্যবাদ জানাবো আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং সাধারণ মানুষের যে বেহাল অবস্থা ছিল সেই বেহাল অবস্থা থেকে মানুষ আবার সুন্দরভাবে যাতায়াতের করতে পারবেন এবং বিভিন্ন দুর্ঘটনার যে সম্মুখীন হচ্ছিল সেই সম্মুখীন আর হতে হবে না।
দুর্গাপুর ব্যারেজ ব্রিজ দিয়ে রোজ প্রায় ছাব্বিশ হাজার গাড়ি যাতায়াত করে। সংস্কারের জন্য এমন গুরুত্বপূর্ণ রাস্তা বন্ধ করা যাবে না। ব্যারেজ ব্রিজের পঞ্চাশ শতাংশ ব্লক করে সংস্কারের কাজ হবে। সেচ দপ্তর চায় এই সংস্কারের কাজ পনেরোই জুনের মধ্যে শেষ করতে। ব্রিজের পাশে বিকল্প রাস্তাও তৈরি করবে সেচ দপ্তর। এর জন্য সেচ দপ্তরের ইঞ্জিনিয়ারদের নিয়ে তৈরি হয়েছে টাস্ক ফোর্স। দামোদরের ডাউনস্ট্রিমে তৈরি হবে বিকল্প ব্রিজ, যা লম্বায় এক কিলোমিটার দুশো মিটার, চওড়ায় সাড়ে পাঁচ মিটার। তেসরা এপ্রিল থেকে বিকল্প ব্রিজ তৈরির কাজ শুরু হবে। সেচ দপ্তরের টার্গেট পনেরোই এপ্রিলে এই কাজ শেষ করা।
রাজ্য সরকারের উদ্যোগে নতুন করে এই রাস্তা তৈরির কাজ শুরু হতে চলেছে এবং ব্যারেজের সংস্কারের কাজও শুরু হতে চলেছে। খুশি সাধারণ মানুষ থেকে এলাকার মানুষ। দুর্গাপুর থেকে আবির ঘোষালের সাথে অর্পণ চক্রবর্তী, নিউজ এইটিন বাংলা।
সরকারি নয়াঞ্জলির মাটি কেটে পাচার অভিযোগ ঘাটালের রঘুনাথ কুণ্ডু এলাকায়। নিউজ এইটিন বাংলা এই খবর দেখানোর পরেই পদক্ষেপ স্থানীয় প্রশাসনের, আর মাটি বোঝায় দুটি গাড়ি এবং একটি আর্থ মুভার আটক করা হয়।
পশ্চিম মেদিনীপুরের ঘাটালের রঘুনাথ কুণ্ডুতে রাস্তার পাশে নয়াঞ্জলি, এই নয়াঞ্জলিরই মাটি তুলে সাফ। স্থানীয়রা বলছেন এভাবেই সরকারি নয়াঞ্জলির মাটি চুরি হয়ে যাচ্ছে।
যে বিএলআর ছিল তাকে জানিয়েছিলাম, কোনো রকম প্রতিক্রিয়া হয়নি বলে আমরা ওই দিকে আর কোনো রকম গুরুত্ব দিইনি। যেহেতু প্রশাসন কোনো রকম গুরুত্ব দিচ্ছে না, তাতে আমাদের আর কি আছে, যেহেতু প্রশাসনের জায়গা।
রঘুনাথ কুণ্ডুতে রাস্তার পাশে নয়াঞ্জলি এখন শুকনো। এই শুকনো নয়াঞ্জলি থেকে মাটি তুলে সাফ।
কার কাজ হচ্ছে এটা?
নাম তো জানি না।
ওই গাড়ি মানে সিও আছে? সিও আছে?
হ্যাঁ
সিও আছে? হ্যাঁ, সিও নাই?
স্যার, জানি না এটা, জানি না স্যার ওটা।
সে কি মাটি বইছে জানবে না সিও আছে কিনা, পারমিশন আছে কিনা জানবে না?
তোমাদের কাছে কি কাগজ আছে যে মাটি কাটছো? কাগজ কি আছে?
কাগজ বলতে আমাদের কাছে নেই, তার কাছে আছে। ঠিক আছে, তার কাছে আছে।
হ্যাঁ, তো কাগজ দেখছো না যে কাগজ ছাড়া কাজ করলে অসুবিধা হতে পারে?
না, কাগজ আমরা হচ্ছে যে দেখছি না বলতে কি, আমার দিকে সে পারমিশন দিয়েছে বলে আমরা করছি, ঠিক আছে।
এভাবে নয়াঞ্জলির মাটি কাটার অনুমতি দিলেন কে? স্থানীয় পঞ্চায়েত প্রধান বলছেন তারা কোনো অনুমতি দেননি, গায়ের জোরেই নাকি মাটি কাটা চলছে।
কিভাবে কোথায় মাটি খননের পারমিশন পাচ্ছে জানি না, এরা কিন্তু এই রাস্তাগুলোও নষ্ট করে দিচ্ছে। এবং আমার যা মনে হয়, আমার তো অঞ্চল থেকে কোনো পারমিশন নেই, বিএলআরও সাহেবও আশা করি মনে হচ্ছে পারমিশন দেয়নি, এরা গায়ের জোরেই এরা মনে হচ্ছে মাটিটা কাটছে। ওই রঘুনাথ কুণ্ডু মৌজায় বিভিন্ন পুকুর কাটার সময় আমার ঢালাই রাস্তা রাস্তা নষ্ট হচ্ছে, এই সম্বন্ধে আমি বিএলআরও সাহেবকে জানিয়েছিলাম।
এই খবর দেখানোর পরেই পদক্ষেপ। ঘটনাস্থলে পৌঁছন স্থানীয় প্রশাসনিক আধিকারিকরা। মাটি বোঝাই দুটি গাড়ি এবং একটি আর্থ মুভার তারা আটক করেন।
আপনার যেটুকু ট্যাক্স দিচ্ছেন সেটুকু কাটুন, তেরোশো টাকার মাটি পার ডে আপনার তো এক টাকা দিলেই তো হয়ে যাবে তেরোশো টাকার মাটি।
যা দেখলাম সম্পূর্ণ অবৈধ।
তাহলে ব্যবস্থা ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা নেওয়া হচ্ছে, আমরা কাগজপত্র রেডি করছি।
এফআইআর করবেন?
অবশ্যই এফআইআর করব।
আমরা যে রয়্যালটি চালান দেখলাম, পেনাল্টি, সেটা কিন্তু অনেকটাই কম। আমরা ওটা ল্যান্ড দপ্তরকে বলেছি যে ক্যালকুলেশন করে দেখতে যে কতটা এক্সাক্ট মাটি কাটা হচ্ছে সারাদিনে, সেই অনুযায়ী যেন কালেকশন করা হয় পেনাল্টি। এবং যে ট্র্যাক্টরগুলো আছে সেগুলোর যে পেছনে ক্যারেজ ডালা লাগানো আছে সেটার পারমিশন আছে কিনা সেটা আমি দেখবো, যদি না থাকে তাহলে ট্র্যাক্টরগুলো সিজ।
ঘাটাল থেকে সুকান্ত চক্রবর্তী, News eighteen Bangla.